পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি। আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে 1 নম্বর। আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে।
কেন এমন আইল্যান্ডে যাচ্ছি যেখানে কিলিং মেশিন ভর্তি? মনে হয় আমরা মরবো।
Bye bye. এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অবধি আছি। এটা সত্যি, আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো, আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ। শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষধর সাপের হাত থেকে। যে কোনো জায়গায় সাপ থাকতে পারে, তাই না?
হ্যাঁ।
জিমি, কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয়?
বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে, তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর 1 ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে।
এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোনো সেকেন্ডে মরে যেতে পারি।
এটা পাগলামো ভাই।
গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি, এটা কিন্তু দারুণ ব্যাপার।
ওপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা।
তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু মরে যাবে।
হ্যাঁ, সেটা আমি জানি।
সবাই খুব সতর্ক থেকো। তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে, কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে, কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার। এখন আমরা অফিসিয়ালি জঙ্গলে প্রবেশ করছি। যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাফ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে।
এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম, এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে।
এটা পাগলামো ভাই।
ও ও ও, এখানে এখানে একটা আছে, আমার মুখের সামনে ছিল।
কি হলো?
এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে, আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম তৈরি করবে। দাঁড়া, ওটা বিষধর, তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে কিন্তু ধরে রাখবে।
এটা একটা বাচ্চা।
ও না না,
এ তো হারিয়ে গেল।
তুমি এটাকে ফেলে দিলে?
না, পালিয়ে গেল।
এটা পালিয়ে গেল।
কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি। যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি
ঝোপঝাড়গুলো খুব ঘন, আমি আমার সামনে 2 ফুটও দেখতে পারছি না। যে কোনো জায়গায় সাপ থাকতে পারে।
আরো বেশি সাপ দেখতে পাচ্ছি। ও ও ও,
এখানে একটা আর ওখানে একটা।
এবার কিন্তু ছাড়বে না, ঠিক আছে?
ঠিক আছে,
তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দাও।
এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে?
প্রায় 1000 জনের।
ও, এটা তো অসাধারণ। সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় তার 90% ব্রাজিল থেকেই পাওয়া যায়। তার মানে হলো যতগুলো সাপ আমরা ধরবো তত হাজার মানুষের জীবন বাঁচবে।
জিমি, ওখানে আরেকটা সাপ রয়েছে।
ও মাই গড, এটা তো বিশাল।
আমরা অনেক খুঁজে পাচ্ছি, ওরা বাইরের দিকে আসছে।
তাই দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপগুলোকে ধরতে সাহায্য করলাম, এমনকি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম। দেখো, এই সাপটা মাটি থেকে 15 ফুট উপরে রয়েছে, আর সায়েন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে এটা নিচে পড়ে যায়।
এই গাছগুলোর নিচে আমি কখনোই ক্যাম্পিং করব না।
ও তো একটুও নড়ছে না।
অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিভেনম দরকার। অন্ধকার ঘন হয়ে এলে আমরা সার্ভাইভ করার দিকে মন দিলাম। এবার ক্যাম্পিং এর সময়। ক্যাম্প সেট হয়ে গেল। যদিও আমি সত্যিই জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা।
আমরা এখন ঘুমোবো সাপেদের মাঝে। একটু ভয় লাগছে।
এখন আমরা ঘুমোবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না। খুবই ভয় লাগছে।